আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী সকল ভাই বোনেরা, সবাইকে টিচিং টিউটর বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আমাদের তেরোতম শিক্ষক নিবন্ধনের চার নম্বর ক্লাস। তো আজকের ক্লাসে আমরা পাঁচটা অঙ্কের সমাধান করব। তো চলুন শুরু করি। তো আমাদের প্রথম যে ম্যাথটা আছে, এটা বলছে যে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার হলে আহ তার বাহুর দৈর্ঘ্য কত। দেখেন আমরা আগে দশ এগারো বারোতে যে ক্লাসগুলো করছি এরকম সমবাহুর কিন্তু অঙ্ক আমরা পেয়েছি। তো আমি বারবার যে কথাটা বলি, আপনারা যদি এই যে দশ থেকে আঠারোতম পর্যন্ত যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করলে আশা করি আপনাদের আর ম্যাথের জন্য মানে ম্যাথের জন্য পেছনে ফিরে তাকানো লাগবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমরা কি জানি? সমবাহু, আমি কিন্তু দেখেন বিস্তারিতই করে দিই, তাই না? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. এখন ক্ষেত্রফল দেওয়া আছে রুট থ্রি, তার মানে আমাদের ক্ষেত্রফল কত দেওয়া আছে? রুট থ্রি, আর এখানে ফোর এ স্কোয়ার। এখানে এটা হচ্ছে সমবাহু মানে কি? ত্রিভুজের তিনটা বাহুই সমান হবে। তাহলে আমরা এর মানটা বের করবো। এখন কিভাবে বের করব? এই পাশ থেকে এই পাশে যখন আসবে এটা উল্টে যাবে, ফোর বাই রুট থ্রি হবে, এই যে স্কোয়ার থাকবে, এই এই রুট থ্রি আর এই রুট থ্রি কেটে যাবে, তাহলে ফোর থাকে এই স্কোয়ার থাকে। তাহলে আমরা এই এই পাশে নিয়ে আসলাম আর এই পাশে স্কোয়ার করে দিলাম। মানে হচ্ছে বিষয়টা কি, এই স্কোয়ার এরকম থাকে, আমি এটাকে বামে আনবো, এটাকে ডানে নিয়ে যাবো, পরে স্কোয়ারটা কি করবো, রুট করে দেবো। মানে যার মান বের করবো সেইটা সবসময় সমানের বামে রাখতে হয়। তো এটাকে রুট করলে কত হচ্ছে, টু হয়। তাহলে আমাদের বাহুর দৈর্ঘ্য কত হবে? বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে দুই। আচ্ছা, এরপর আমরা পরের অঙ্কটা দেখি। বলছে থ্রি বাই টুর পর এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স এর মান নিচের কোনটি? তো আমরা কিন্তু এই টাইপের অঙ্ক আগে করছি। আমরা জানি কোনো কিছুর মান যদি জিরো হয় তার মান কত হবে? ওয়ান হবে। এখন এখানে দেওয়া আছে কত? থ্রি বাই টুর পাওয়ার এক্স, এইটা দেওয়া আছে। এখন আমার এক্স এর মান বের করতে হবে, তার মানে হচ্ছে আমার এইটার পাওয়ারে এমন কিছু নিয়ে আসতে হবে আর এইটার বেজে থ্রি বাই টু নিয়ে আসতে হবে। না, এইখানে যদি থ্রি বাই টু না নিয়ে আসতে পারি, এই থ্রি বাই টু আর এই থ্রি বাই টু আমি উঠাইতে পারবো না, কারণ এই এই এইটা আমার উঠাইতে হবে। তাহলে আমি পাওয়ারটা পাওয়ারটা নিয়ে আসতে পারবো। এখন আমরা এখানে দেখেন এখানে কত আছে, ওয়ান আছে না? তো আমি যদি এখানে থ্রি বাই টুর পাওয়ার জিরো লিখি ব্র্যাকেট দিয়ে, এখানে ব্র্যাকেট দিতে হবে, তাহলে এইটার মান কত হবে? ওয়ান হবে, আমি জানি। বাবা হাত দিও না। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কত? ওয়ান। তাহলে এইটার পর জিরো হলে এটার মান ওয়ান, আর এখানে থ্রি বাই টুর পাওয়ার এক্স আছে, তাহলে এই থ্রি বাই টু আর এই থ্রি বাই টু উঠাই দিলে থাকে কি এক্স ইকুয়াল জিরো। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? জিরো। খুব সহজ কিন্তু। আচ্ছা, তারপর আমরা তিন নম্বর অঙ্কে যাই। দেখেন আমাদের প্রথম ক্লাসগুলাই অনেক সময় লাগতো, তাই না? তো আমাদের ধারাবাহিকভাবে যদি আপনি দশ থেকে ক্লাসগুলো দেখেন আশা করি আপনার আর সমস্যা হবে না। তারপরে আমাদের তিন নম্বর প্রশ্নটা কি আছে দেখেন, x minus two, x minus x square minus four এবং এক্স প্লাস টু এর গড় কত? তার মানে গড় গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমাদের এখানে গরিষ্ঠ মানে বড় কোনো সাধারণ গুণনীয়ক আছে কিনা, আমি এখান থেকে এক্স মাইনাস টু একটা, এক্স স্কোয়ার মাইনাস ফোর এই একটা, এখন এইটাকে ভাঙলে কত হয়? X square minus two square হয়, তার মানে এটাকে যদি আমি পারি x plus two into x minus two হয়, তাই না? আচ্ছা, আর এখানে কত আছে? X plus two. আচ্ছা, তাহলে আমাদের দেখেন এইখানে এক্স মাইনাস টু আছে, এখানে এক্স মাইনাস টু আছে, এখানে এক্স মাইনাস টু নাই, আবার এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু নাই, মানে সাধারণ কোনো গুণনীয়কই নাই, শুধু সাধারণ গুণনীয়ক আছে কত? এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, তার মানে এটা সাধারণ গুণনীয়ক হচ্ছে ওয়ান, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কত হচ্ছে? ওয়ান। ওকে, আশা করি আমরা বুঝতে পারছি। আমি যদি বেশি কথা বলি, যেটা দেখেন বেশি কথা বলার, যেটা বেশি ডিটেলসে বোঝানোর, আমি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা বেশি কথা বলার কোনো কিছু নাই। আচ্ছা, তারপরে ম্যাথটা আমরা দেখবো, চার নাম্বার ম্যাথটা বলছে কি যে জাওয়াদ মোবাইলে পাঁচ মিনিট কথা বললো, প্রতি মিনিটের মূল্য এক দশমিক পঞ্চাশ টাকা। তাহলে দেখেন পাঁচ মিনিট কথা বললো, হ্যাঁ, তাহলে প্রতি মিনিটের মূল্য, এক মিনিটের মূল্য কত? এক মিনিটের মূল্য এক দশমিক পঞ্চাশ, তাহলে পাঁচ মিনিটের মূল্য কত হবে? পাঁচ গুণ এক দশমিক পঞ্চাশ, তাই না? এটা হবে। আচ্ছা, তাহলে আমাদের পাঁচ গুণ এইটা যখন করব এটা হবে হচ্ছে সাত দশমিক পাঁচ। তাহলে আমরা কত লিখতে পারি? সাত দশমিক পাঁচ লিখতে পারি। আচ্ছা, তারপরে বলছে এবং পনেরো পার্সেন্ট ভ্যাট হলে মোট কত? তাহলে দেখেন পনেরো পার্সেন্ট ভ্যাট, তার মানে আপনার সাত দশমিক পাঁচ তো আছেই, এটা তো থাকবেই, আবার এক্সট্রা করে সাত দশমিক পাঁচের পনেরো পার্সেন্ট ভ্যাট। তাহলে বিষয়টা হচ্ছে কি, এখানে বোঝার বিষয় হচ্ছে সাত দশমিক পাঁচ গুণ পনেরো ভাগ একশো, যত পার্সেন্ট তত ভাগ একশো, তাহলে পুরাটাকে আমরা ব্র্যাকেট দিতে হবে, কারণ এই পুরা সাত দশমিক পাঁচের উপরেই পনেরো পার্সেন্ট ভ্যাট হবে। তার মানে আপনি যদি শুধু পনেরো ভাগ একশো দেন তাহলে হবে না, পনেরো ভাগ একশো আপনি যদি দেন তাতেও সমস্যা নাই, কারণ এর মানে কত গুণ আছে পনেরো বাই একশো, তার মানে একশো টোটালটার সাথে কি হচ্ছে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এই সাত দশমিক পাঁচ গুণ পনেরো করে একসাথে ভাগ দিলে এটার সাথে এটা যোগ দিলে কত হবে আমাদের এইটা হবে এক দশমিক ছয় দুই পাঁচ, তাই না? আর এটার সাথে যোগ করলে হবে আট দশমিক ছয় দুই পাঁচ হবে, ঠিক আছে? অপশন দেখে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে চার নম্বরটা আমরা করে ফেললাম। তারপরে পাঁচ নম্বরটা দেখি। পাঁচ নম্বরটা যারা মুনাফা বা সুদ কষা জানেন, মোটামুটি বেসিক একটু আছেন যে সূত্রগুলো জানেন, আর এইগুলো সবসময় একটু মাথা খাটায় কাজ করতে হয়, হ্যাঁ, শুধু সূত্র কষে আপনি অঙ্ক করতে পারবেন না। আচ্ছা, আমরা দেখি এটা কিভাবে করা যায়। আচ্ছা, একটু আমরা দেখেন, একটু এটা বোঝার চেষ্টা করি। আমার যারা বেসিক একদমই উইক, আমার ক্লাস এইট এর মুনাফা চ্যাপ্টারের অঙ্কগুলো সুন্দর করে করানো আছে। আপনারা এই ক্লাসগুলো যদি দেখেন, আপনারা যারা প্রাইভেট পড়ান তারাও ভালো, আপনাদের জন্য সুবিধা হবে, এবং যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন তাদের জন্য অনেক উপকার হবে। আচ্ছা, আমরা এখন দেখি একই হার মুনাফায় কোনো আসল সাত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে আমার কি কি মান দেওয়া আছে আমি দেখি। আহ আমাদের আমাদের যে সময়টা আছে এটাকে আমরা সেভেন দিব, হ্যাঁ। আচ্ছা, মুনাফা আসল, মুনাফা আসলটাকে কি দিয়ে প্রকাশ করা হয়? এই যে মুনাফা আসলটাকে কিন্তু এ দিয়ে প্রকাশ করা হয়। মুনাফার আসলটাকে দেখেন, আপনি কোনো ব্যাংকে এক হাজার টাকা রাখছেন, এক বছর পরে আপনি এগারোশো টাকা পাইছেন, তার মানে যে একশো টাকা আছে ওটাকে মুনাফা বা সুদ। আসল কত টাকা? এক হাজার টাকা। তার মানে আমি এগারোশো টাকা যদি বলি, এটাকে কি বলবো? মুনাফা আসল, অর্থাৎ সুদ আসল। এখানে আসলও আছে মুনাফাও আছে, তো এটাকে বলা হয় এ। এখন আমাদের এখানে একটা জিনিস বলছে যে মুনাফা আসলে দ্বিগুণ হলে দুই গুণ। এখন আসল কত টাকা এটা তো আমরা জানি না, তো আমরা যদি ধরি আসল হচ্ছে একশো টাকা, এখন আপনি ব্যাংকে একশো টাকা রাখছেন, এটা সাত বছরে দ্বিগুণ হয়ে গেছে, তার মানে কত? দুইশো টাকা হয়ে গেছে না? তার মানে এ সমান কত? মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে দুই গুণ একশো সমান দুইশো টাকা হবে। আচ্ছা, তাহলে এটা কি মুনাফা আর আসল, তার মানে এ এ ইকুয়াল একটা সূত্র আছে পি প্লাস I, আমি একটু ভেঙে করাচ্ছি দেখেন। তাহলে এখানে আই এর মান যদি বের করি তাহলে এ পিটাকে এপাশে মাইনাস করে দিতে পারি, অর্থাৎ আমি যদি বলি যে আপনি ব্যাংকে একশো টাকা রাখছেন, সাত বছর পরে মুনাফার আসল মিলে দুইশো টাকা হয়েছে, তাহলে আসল কত ছিল একশো টাকা, সুদ কত হয়েছে দুইশো বিয়োগ একশো, একশো টাকা সুদ হয়েছে। তো শর্টকাটে আপনি যদি মনে করেন যে আপনি আয় এর মান কত, আয়টা হচ্ছে মুনাফা বলে, তাহলে মুনাফাও কত হচ্ছে একশো টাকা, অর্থাৎ দুইশো বিয়োগ একশো, একশো টাকা হচ্ছে মুনাফা। এখন একটা জিনিস দেখেন, এই যে বলছে মুনাফা আসলে তিন তিন গুণ হবে, তাহলে আমাদের বলছে কোন বছরে মুনাফা আসলে তিন গুণ হবে, সুদে আসলে তিন গুণ হবে। এখন এই যে সাত বছরে আপনার মুনাফা কত হচ্ছে একশো টাকা, এইটুকু একটু মাথায় রাখবেন, সাত বছরে মুনাফা হচ্ছে একশো টাকা। আবার বলছে কোন বছরে মুনাফা আসলে তিন গুণ হবে, তার মানে আবার এ সমান বলছে তিন গুণ, তার মানে তিনশো হবে, তাই না? আসল কত ছিল একশো, তার মানে আয় কত হবে দুইশো। তার মানে দুইশো টাকা মুনাফা হবে কত বছরে? তাই একটা জিনিস খেয়াল করেন, সাত বছরে যদি একশো টাকা হয় আর সাত বছরে কত টাকা হবে? একশো টাকা হবে না? তাহলে দুইশো টাকা মুনাফা হইতে কয় বছর লাগবে? চোদ্দ বছর লাগবে। তাহলে আমাদের অ্যান্সার কত? চোদ্দ বছর। ক্লিয়ার? যদি না বুঝতে পারেন আমার এই ক্লাসটুকু আবার রিপিট করবেন, ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আমার সাত বছরে মুনাফা হচ্ছে একশো টাকা আর সাত বছরে মুনাফা হচ্ছে একশো টাকা, তার মানে দুইশো টাকা মুনাফা হইতে আমার চোদ্দ বছর সময় লাগছে। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর একটা শেয়ার তো অবশ্যই করবেন বন্ধুদের সাথে, যেন বন্ধুরা উপকৃত হতে পারে। আর ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।